ঘূর্ণাবর্ত এবং জোড়া অক্ষরেখার প্রভাব আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর এমনটাই কিন্তু জানিয়েছে যে আজও ভারী বৃষ্টি হতে পারে শহর কলকাতা সহ জেলা জুড়ে। ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, দক্ষিণবঙ্গের সব জেলায় রবিবার বৃষ্টি হতে পারে। এর মধ্যে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায় ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যান্য জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমন সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি আগামীকাল অর্থাৎ সোমবার ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলায় কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত এবং জোড়া অক্ষরেখার প্রভাব আজ থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস বিস্তারিতভাবে জানবো, রয়েছেন প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, আবহাওয়া দপ্তর সূত্রে কি খবর রয়েছে? আমি আসছি মফিজুলের কাছে এই জায়গায়, কিন্তু এই মুহূর্তে যে আবহাওয়া দপ্তর সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে একদিকে ঘূর্ণাবর্ত ও জোড়া অক্ষরেখার প্রভাবে শনিবারের মতো আজ অর্থাৎ রবিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি জানা যাচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির যেমন পূর্বাভাস রয়েছে, তেমনি পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলায় ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া অন্যান্য জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। পাশাপাশি সোমবার ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলায় কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে বলে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস তার আশেপাশে ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে 89 শতাংশ।